সবজি কাটার শ্রী সুরত দেখলে কম বেশি সবাই আসবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে সবজিগুলো এলো মেলোভাবে কাটা হয়েছে কি আপুরা ভাইয়েরা, এই সবজি দিয়া তারপরে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন জিনিস বানানো হয়েছে। কারণ কি পাশের ফ্ল্যাটেই এক আপুর মেয়ের বিয়ে হয়েছে, ওইখানে এই বিভিন্ন ডিজাইনগুলো বানানো হয়েছে। সবজির যে এখন এত দাম, তো ভাবলাম কি এই সবজিগুলা ফালাইয়া না দিয়া সবগুলো দিয়া কিছু রান্না করি। তো এদিকে আবার কি হয়েছে যে ঝাল কেউই খাইতে পারে না, কারণ সবার মুখে এই গোটা গোটা উঠছে, একেবারে কোনো ঝাল খাইতে গেলেই ধরে। তো তখন কি করলাম, কই ভাবলাম কি যে সবজিগুলো না ফালাই দিয়া এইভাবে রান্না করি। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, আজকে সামনে পড়ছে, এই জন্য আবার এই ভিডিওটা সাইডে দিলাম। আর মনে মনে একা একা হাসতেছিলাম যে সবজি কাটার কি সিঁড়ি, এটা হয়েছে কি এক একটা মানে শেপ দেওয়ার জন্য এক একটা এক এক রকমের করে কাটা হয়েছে। আমি সবগুলাই সবজিগুলো একটু সুন্দর করে ভাজা ভাজা দিয়ে নিছি। এখন খুব সুন্দর করে এইভাবে তারপরে ই করে রান্না করে নিমু। এত মজা হয়েছিল সবজিটা রান্না, মানে কি আর বলবো আপুরা ভাইয়েরা, অনেক মজা হয়েছিল। বাচ্চারা তো এমনিই ঝাল মানে খাইতে পারে না, ওই যে মুখে ঠোসা হয়েছে, কিন্তু এই সবজিটা অনেক মজা করে খাইছে। তারপরে এই সবজি খাওয়া দেখা আমি আরও দুই একদিন এইভাবে রান্না করছি, কিন্তু ওগুলো আর ভিডিও করা হয় নাই। আর এই ভিডিওটা অনেক আগের, এই জন্য সামনে পড়ছে, এই জন্য ভাবলাম কি যে আজকে সাইরা দিই। তো অনেক সময় দেখা যায় কি আমরা করতে চাই একরকম, হইয়া যায় আর এক রকম। আমি এভাবে রান্না করতে চাই না, আমি মনে করছিলাম কি যে ভাজি করে ফেলাই। তো হঠাৎই মনে পড়ছে যে ভাজি যদি করতে যাই তাহলে তো অনেক পরিমাণে ঝাল না দিলে ভাল লাগবে না, আবার ঝাল দিলে বাচ্চারা খাইতে পারবে না, কারণ যেহেতু মুখের ভিতরে ঠোসা উঠছে। তো আমি চিন্তা করলাম তাহলে কি করা যায়, তো ভাবলাম যে এইভাবেই রান্না করি, দেখি বাচ্চারা খাইয়ে কি বলে। যদি খাইতে চায় তাহলে আরও দু একদিন রান্না করে দেবো, আর যদি না খাইতে চায় তাহলে আর রান্না করবো না। তো রান্না করার পরে বাচ্চারা বলতেছে কি যে মা অনেক মজার হয়েছে, অনেক মজার হয়েছে। কারণ এখানে সমস্ত মশলাগুলো দিয়ে প্রথমে আমি খুব সুন্দর করে কষাই নিছি, আবার সবজিগুলো এলোমেলো কাটা হইলেও কিন্তু সবজিগুলো একটু ভাজা ভাজা দিয়ে নিছি, এজন্য কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইখানে এমন কোনো সবজি ছিল না যে না ছিল, সব কিছুই ছিল। শসা ছিল, গাজর ছিল, সিম ছিল, তারপরে পেঁয়াজ পাতা ছিল, পেঁয়াজের কলি ছিল, মানে সমস্ত ধরনের সবজিগুলাই ছিল। আর আমি এখানে মশলাটা কষানোর আগে ঘরে টক দই ছিল সেটা দিয়ে কষাইছি, পরে 1 কাপ পরিমাণে দুধ ছিল ওইটা দিছি, আর কোনো পানি টানি দেই নেই। এইভাবে ভাজা তো সবজিগুলো সুন্দর করে ভাজে নিছি, এই জন্য খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখেন রান্না করার শেষে কেমন হয়েছে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে আর অনেক মজার ছিল।